এটার সংবেদনশীলতা, ভূ রাজনৈতিক প্রেক্ষাপট, প্রত্যেকটা জিনিসই ভিন্ন। এখানে বিভিন্ন বাহিনী, বিভিন্ন সংস্থা তাদের নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় কাজ করে যাচ্ছে নিরলসভাবে। তো আমরা এই নাফ নদী অঞ্চলে যে সীমান্তবর্তী এলাকা আছে, এটা বর্ডার গার্ডের অংশ হিসেবে 2 বিজিবি বা টেকনাফ ব্যাটালিয়ন এই সীমান্তের নিরাপত্তা এবং সুরক্ষার দায়িত্বে আছে। এই অংশটাতে আমরা যখন আমাদের যে মানব সম্পদ আছে তার সাথে প্রযুক্তিগত সক্ষমতাকে যোগ করতে পেরেছি, আমাদের সামর্থ্য অন্য যে কোনো সময় থেকে বর্তমানে টেকনাফের নাফ নদী সীমান্তে অনেক অনেক বেশি। কিন্তু আমরা তারপরও যখন বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আমরা তথ্য বিভিন্ন বাহিনী থেকেও জানতে পারছি যে দৌরাত্ম্য কমছে না, অপরাধীরা এখনও সক্রিয়, বিভিন্ন ধরনের অপরাধ চালু আছে। তো আমরা এর অন্যতম মূল জায়গাটা আপনারা যদি লক্ষ্য করেন যে সাগর, সাগর থেকে মেরিন ড্রাইভ এবং মেরিন ড্রাইভ সংলগ্ন পাহাড়ি এলাকা, যেটা সীমান্ত থেকে অনেক পেছনে। তো অপরাধীরা সেই জায়গায় যাবে যেই জায়গাটা তারা চিন্তা করবে যে তারা একটা সুযোগ বা সুবিধা পাবে। তো যেহেতু আমরা এই আইডেন্টিফাই করতে পেরেছি যে গভীর সাগরের এই অংশ দিয়ে বেশ কিছু ধরনের অপরাধমূলক কার্যক্রমে এই পথ ব্যবহৃত হচ্ছে, সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সকল সংস্থাই এ বিষয়ে ওয়াকিবহাল এবং আমরা নিজেদের মধ্যে ইতিমধ্যেই বিস্তর তথ্য উপাত্ত এবং গোয়েন্দা তথ্য দিয়ে একে অপরের কাজটাকে সহজ করে দেওয়ার চেষ্টা করছি। আমরা নিয়মিত কোস্টগার্ড এবং নৌবাহিনীকে তথ্য প্রদান করছি। গভীর সাগরে যে সকল সন্দেহজনক গতিবিধি আমরা এখন নজরদারিতে আনতে পেরেছি সেগুলো তাদেরকে দিয়েছি, যেখানে তাদের প্রয়োজন, আমাদের সক্ষমতা রয়েছে সেই জায়গাটায় আমরা তাদেরকে হেল্প করছি। আপনারা দেখেছেন র্যাবের সাথে আমরা ইতিমধ্যে যৌথ অভিযান পরিচালনা শুরু করেছি। তো প্রত্যেকটা বাহিনীরই আমাদের সীমান্তকে ঠিক রেখে এটা যে লোকালয়ের ভেতরে যে সমস্যাগুলো আমরা সবাই RAB, police, BGB, coast guard, নৌবাহিনী, যৌথ বাহিনী সবাই মিলে কাজ করার একটা পরিকল্পনা নিয়েছি এবং এটা অলরেডি কাজ হচ্ছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এসেছিলেন, প্রত্যেকটি বাহিনীকে নিয়ে যৌথ অভিযান পরিচালনার জন্য একটা টাস্ক ফোর্স, সমন্বিতভাবে একটা টাস্ক ফোর্স গঠন করে দিয়েছেন। এই টাস্ক ফোর্সের আওতায় ইতিমধ্যে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা হচ্ছে এবং অচিরেই আপনারা দেখবেন এই সকল অপরাধকে নির্মূলে সাঁড়াশি অভিযান চলবে প্রত্যেকটা জায়গায়। যে সকল জায়গায় অপরাধীরা বিচরণ করবে সেখানেই যৌথ বাহিনীর অবস্থান আপনারা পরিলক্ষ্য করবেন ইনশাল্লাহ। নিশ্চিত নিরাপত্তা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অস্ত্র, মাদক ও মানব পাচার সহ যে কোনো অপরাধ দমনে দৃঢ় প্রতিজ্ঞ। গত মঙ্গলবার টেকনাফ ব্যাটালিয়ন 2 বিজিবি কর্তৃক পরিচালিত বেশ কয়েকটি বিশেষ অভিযানে সর্বমোট 12 জন মানব পাচারকারী ধরা পড়েছে এবং এই সকল অভিযান থেকে 11 জন ভুক্তভোগীকে আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি।
নিজস্ব গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যায়, বেশ কিছুদিন যাবৎ গভীর সাগর দিয়ে মেরিন ড্রাইভ ও তার পার্শ্ববর্তী পাহাড়ি এলাকায় কয়েকটি সংঘবদ্ধ চক্র মানব পাচারে তৎপর রয়েছিল। এ সকল মানব পাচারের সক্রিয় চক্রের দৌরাত্ম্য অনেক বেশি বেড়ে যাওয়ায় স্থানীয়দের মাঝে ভীতির সঞ্চার হয়। জনমনে স্বস্তি ফিরিয়ে আনতে পরিচালিত চলমান বিশেষ অভিযানে বড় ধরনের সাফল্য বলে পরিগণিত হচ্ছে। গত বেশ কয়েকদিন ধরে বেশ কয়েকটি 8-9টি বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। এই অভিযানগুলোর বিষয়ে দীর্ঘদিনের গোয়েন্দা নজরদারি ও গোপন তথ্যের ভিত্তিতে দুই বিজিবি গত জুলাই মাসের 25 জন, 15 জন এবং আগস্ট মাসে 4 জন এবং সেপ্টেম্বর মাসে এখন পর্যন্ত 17 জন মানব পাচারকারীকে সীমান্তে এবং মেরিন ড্রাইভ সংলগ্ন এলাকা হতে আটক করেছে এবং এ সময় বিপুল সংখ্যক মানব পাচারের প্রচেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে। উল্লেখ্য যে টেকনাফ ব্যাটালিয়ন সীমান্ত এলাকায় মানব পাচার প্রতিরোধের লক্ষ্য নিয়ে একটি বিশেষ আভিযানিক দল গঠন করে গত কয়েক মাস ধরে নাফ নদী এবং তৎসংলগ্ন সীমান্ত এলাকায় কঠোর অবস্থান নেয়। অপহরণ এবং মানব পাচার প্রতিরোধে দুই বিজিবি যে সকল অভিযান পরিচালনা করেছে, সে সকল অভিযানে আটক আসামিদের দেওয়া তথ্য এবং ব্যাটালিয়নের নিজস্ব গোয়েন্দাদের অনুসন্ধানে বেরিয়ে আসে যে বেশ কিছুদিন যাবৎ টেকনাফ এবং তার পার্শ্ববর্তী এলাকায় কয়েকটি সংঘবদ্ধ চক্র স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তির ছত্রছায়ায় মায়ানমার হতে বাংলাদেশে মানব ও মাদক পাচার এবং বাংলাদেশ থেকে মায়ানমার হয়ে অথবা বাংলাদেশ হতে সরাসরি মালয়েশিয়া পর্যন্ত মানব পাচারের সাথে জড়িত রয়েছে। জানা যায়, বাংলাদেশে থাকা হোসেন, সাইফুল এবং নেজাম এই সংঘবদ্ধ চক্রের অন্যতম মূল হোতা। এই তিনজনের মাধ্যমে বিভিন্ন শাখা প্রশাখায় ও দলে উপদলে বিভক্ত হয়ে তারা এই মানব পাচারের কার্যক্রম পরিচালনা করে থাকে। বাংলাদেশে অবস্থানরত কিছু মাঠ পর্যায়ে বেতনভুক্ত সদস্য মালয়েশিয়াতে অবস্থানকারী আন্তর্জাতিক মানব পাচারকারী চক্রের সদস্যদের দ্বারা পরিচালিত হয়। তারা বিভিন্ন স্থান হতে মালয়েশিয়া গমনোচ্ছুকদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদেরকে মালয়েশিয়া নিয়ে যাওয়ার আশ্বাস প্রদান করে। এসব প্রলোভনের মধ্যে রয়েছে উচ্চ বেতনের চাকরি, সুবিধাজনক কর্মসংস্থান, দ্রুত ধনী হওয়ার স্বপ্ন এবং অল্প খরচে বিদেশ যাত্রা এবং বিনা অর্থে প্রেরণ করে পরবর্তীতে কর্মস্থল থেকে অর্জিত বেতনের মাধ্যমে খরচ পরিশোধের সুযোগের প্রতিশ্রুতি। এ ধরনের প্রলোভনের মাধ্যমে টেকনাফ সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশি ও মিয়ানমারের বংশোদ্ভূত নাগরিকদের সংশ্লিষ্ট রোহিঙ্গা ক্যাম্প থেকে তারা নিয়ে আসে। পরবর্তীতে মালয়েশিয়ায় অবস্থানরত মূল হোতাদের নিকট তাদের বিষয়ে অবগত করা হয় এবং তাদের নির্দেশনা অনুযায়ী যাত্রীদের বা যারা গমনেচ্ছুক তাদেরকে স্থানীয় পাচারকারীর নিকট হস্তান্তর করা হয়। যাদের সাথে মাঠ পর্যায়ের যে লোকগুলো জড়িত থাকে তারা একে অপরের সাথে পরিচিত নয়, সম্পূর্ণভাবে এই জিনিসটি বাইরে থেকে পরিচালনা করা হয়ে আসছিল। সবসময় বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তাদের নিরাপত্তা এবং তাদের নির্বিঘ্নে প্রত্যাবর্তন নিশ্চিত করা। জেলেদের বিষয়টা নিয়ে আমরা কাজ করছি, বাট আপনাদেরকে যা বুঝতে হবে যে এই জেলেদের গমনাগমনটা গভীর সাগর দিয়ে হয়, যেখানে বর্ডার গার্ড বাংলাদেশের কোনো পোস্ট বা কোনো স্থাপনা নেই। এখানে আমরা আমাদের নজরদারি কার্যক্রমের মাধ্যমে জানতে পারি। তারপরও আমরা সংশ্লিষ্ট বাহিনীগুলোকে তথ্য দিয়ে সাহায্য করছি এবং এই জেলেদের বিষয়ে আমরা চেষ্টা করছি এই সীমান্তবর্তী এলাকায় আমাদের যে একটা সমঝোতা রয়েছে দুই তীরে, সেই সমঝোতার মাধ্যমে এই আটককৃত জেলেদেরকে আমাদের ফেরত আনা। এবং আমরা একই সাথে জেলেদেরকে বারবার চেষ্টা করছি বোঝানোর জন্য, এখন পর্যন্ত বাংলাদেশের জলসীমায় এসে কোনো জেলেকে ধরে নিয়ে যাওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। তো এইটা সব সময় সীমান্ত অতিক্রম করে অন্য একটি দেশের জলসীমায় যাওয়ার পরে ঘটে থাকে। তো এটা একটা দীর্ঘসূত্রিতা আছে এবং বিভিন্ন পর্যায় আছে। তো আমরা আশাবাদী অতি শীঘ্রই আমরা তাদেরকে ফিরিয়ে আনতে পারবো ইনশাল্লাহ।